কাঁপাতে পারবে।
আচ্ছা, সেটা হচ্ছে যে এই যে পরিমণি, শাবনূর, তারপর অন্যান্য যারা ছিলেন, হ্যাঁ, এখনকার নায়িকাদের প্রতি আপনার এরকম অন্যরকম মনোভাব কেন আসলে?
আমি একটা কথা বলি, দেখবেন যে বাহিরের নায়িকাগুলো তাদের যদি 40 বছরও হয়, 50 বছরও হয়, দুই বাচ্চার মাও হয়ে যায়, তারা কিন্তু নিজেদের মানে কি বলে এটাকে, কোয়ালিটি ধরে রাখে, ইভেন হচ্ছে তাদের ফিটনেসটা ধরে রাখে, যেটা আমি করেছি। আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমি এক বাচ্চার মা। আমি যদি এখনও মানুষকে গিয়ে বলি যে আমার বিয়ে হয়নি, সেটাই কিন্তু তারা বিশ্বাস করবে। নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে, আপনাকে দেখে নায়িকাকে দেখলে ছেলেরা খাটের তলে লুকিয়ে যাবে। তো নায়িকা হলে এরকম হওয়া উচিত। আমি যদি এখন মুটিয়ে যাই, আমি যদি আমার ফিটনেস ধরে না রাখতে পারি, তাহলে তো ছেলেরা এই কাজগুলো করবে না।
রিমু, আপনি বলছিলেন যে সাকিব, রিমু, আপনি
আচ্ছা,
ভাই আপনি লড়াইন না, আমার চাকরিটা খাইন
বলছিলেন যে সাকিব খানের যদি আমি যাই বিয়ে করি
হ্যাঁ,
না।
তাহলে তো কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি তো এক বাচ্চার মা, তাহলে আপনার বাচ্চার টানপোড়েন শুরু হবে না?
আচ্ছা, আমরা হচ্ছে সহজ সরলভাবে একটা কথা বলি। সাকিব ভাইয়া কিন্তু দুইটা বিয়ে করেছে, ইভেন তার দুইটা বেবিও আছে। এখন হয় কি যে একটা কথা শুনেছি যে সাকিব খান যার সাথেই বিয়ে করে তাকেই একটা করে বাচ্চা ধরিয়ে দেয়। এই কথাটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, ইভেন হচ্ছে কিছু কিছু বস্তি নায়িকারা এই কথাটা সাকিব খানকে বলেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণই ভুল, এরকম কিছু হয় না। সাকিব খানের সাথে সিনেমাটা মানুষ স্বপ্ন নিয়ে করে, মানুষ শখে করে। যেমন আমি একটা স্বপ্ন নিয়ে আসছি, এরকম কিছু কিছু মানুষ স্বপ্ন নিয়ে আসে। আমি অপু বিশ্বাসের আপুর সাথে হচ্ছে তার ভালোবাসার একটা সম্পর্ক ছিল, যার কারণে হচ্ছে তারা বিয়ে করেছে, দেন বাচ্চা হয়েছে। সেমটা কিন্তু বুবলি আপুর ক্ষেত্রেও হয়েছে। এই যে দেখেন মিমি চক্রবর্তীর সাথে কিন্তু সে সিনেমা করেছে। প্রিয়তমা যে নায়িকাটা ছিল ইধিকা পাল, তার সাথেও হচ্ছে সিনেমা উপহার দিচ্ছে আমাদের দেশে। এরকম কিন্তু কোনো নায়ক, কোনো বীর পুরুষ নায়ক দেওয়ার ক্ষমতা নাই তাদের। হ্যাঁ, আমার মনে হয় যে সাকিব খান আরও 20 বছর সিনেমা কাঁপানোর অভিজ্ঞতা রাখে, ইভেন তার ওইরকম যোগ্যতা আছে। তো সাকিব খান তো সাকিব খানই। অনেকে বলে যে সাকিব খানের সিনেমা নাকি ঈদ ছাড়া চলে না। ভাই, ঈদ ছাড়াই যদি না চলে তাহলে এটা কি? আমি আজকে বসুন্ধরা আসছি সিনেমা দেখতে, দেখি একদম হাউসফুল, একদম লোকে মনে হয় যে মানুষের মাথা মানুষ খাচ্ছে। তো সিনেমা ছাড়া যদি সাকিব খানের সিনেমা নাই চলে তাহলে এইগুলা কি ভাই? এগুলা হচ্ছে কি যে মানুষের বানোয়াট কথা, বা মানুষ এগুলা বলে কেন বলে সেটাও জানি না।
রিমু, নেটিজেনরা অনেক
আচ্ছা, আপনার একটা গান ভাইরাল হয়েছে যে
তুমি শুটিং এ ব্যস্ত ছিলে, মানে সেটাই ভাবছিলাম যে তুমি শাকিব খানের সিনেমা রিলিজ হয়েছে কিন্তু তুমি নাই, এই ব্যাপারটা আসলে কতটা দুঃখজনক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমার বলতেছে যে রিমু আপু সাকিব খানের সিনেমা হচ্ছে, আপনি যাচ্ছেন না, এটা তো আমরা বিশ্বাসই করতে পারতেছি না।
ভাই পরে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, একটু সাইড দাও।
এই যে যেমন দেখেন, আমরা যখন সিলেটে শুটিং এ গিয়েছিলাম তখন আমার কিছু ফ্যান ফলোয়ার রাস্তায় গাড়ি থামায় আইসা বলতেছে আপু সাকিব খানের সিনেমা চলতেছে আর আপনি যান নাই কেন?
হ্যাঁ সমস্যা নেই, আপনি ঢুকেন না।
তো আমি বলছি ভাই দেখেন আমার অবস্থা, আমি
লাইট ছাড়া কি আমি নিতে পারব নাকি? ফেসটা দেখেন চলে গেল।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
লাইটটা ভাই, ওই পাশে একটা লাইটে নেই, এই লাইটটা বন্ধ করলে ওই পাশে আসো।
তো তাহলে তোমরাই তো দাঁড়া গেছো, তাহলে নাও।
রিমু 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 আসো, ও তো আসতেই ছিল।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাদা হয়ে গেছে, এই গানটা একটু।
হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি।
আচ্ছা, শাকিব খানের যে বাইরের দেশে আর বাংলাদেশের নায়িকা, বাইরের নায়িকা কেমন লেগেছে?
ভালো লেগেছে, বিগ বাজেটের কাজ, ভালো আর্টিস্ট, ভালো স্টোরি, এভরিথিং ভালো।
এই যে বাংলাদেশের থেকে আপনার বলিউডে যে শাকিব খান টপকে যাচ্ছে, এটা কি মনে হয়?
এটা তো আমাদের জন্য ভালো, তাই না? আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো, আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে গেছে অনেক।
দেবো শাহরুখ খানের সাথে এমনকি শাহরুখ খানের সাথে শাহরুখ খান, সালমান খানের সাথেও টক্কর নিচ্ছে, সে নিবে এখন, এইটা কি বিষয় দেখছে?
আসলে এখানে শাহরুখ খান শাহরুখ খানের জায়গায়, আর আমাদের সাকিব খান সাকিব খানের জায়গায়। আমাদের বাংলাদেশের জন্য সাকিব খানই শাহরুখ খান।
আচ্ছা, শাকিব খানের তুফান ছবি আসছিল, তারপর হইতেছে প্রিয়তমা, সব ছবি কি দেখা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি। আর এখন দরদ দেখবো।
দরদের কার অভিনয় কেমন ছিল? ট্রেলার তো অবশ্যই দেখেছেন, কয়বার দেখেছেন নাকি এটা ফার্স্ট টাইম?
ফার্স্ট দেখবো আজকে, বাট ট্রেলার অনেকবার দেখেছি, ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং স্টোরিটা। ওই কিউরিওসিটি থেকে আজকে দেখতে আসা, আশা করছি আশাহত হবে না, ভালো কিছু দেখবো, ভালো লাগবে।
হুম। আচ্ছা।